রোহিঙ্গাদেরকে খ্রিস্টানরা এসে খ্রিস্টান বানাচ্ছে খ্রিস্টান সংখ্যা যখন বেড়ে যাবে এই আমেরিকায় তাদের হাতে অশ্ব দিবে পার্বত্য চট্টগ্রাম কক্সবাজার রুখিয়াকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা হবে এক সাগর রক্তের নির্মাণ আসুন আমরা বাংলাদেশের রাজনৈতিক অরাজনৈতিক সমস্ত শক্তি এক বলি ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা এক হতে চাই মুসলমানদের মৌলিক দাবি আদায় এক হতে চাই বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় এক হতে চাই ইসলামী রাষ্ট্র দীর্ঘ বছরে দেশ স্বাধীনের পর থেকে আজ পর্যন্ত যারাই ক্ষমতায় গিয়েছে মুসলমানের রক্তে পা দিয়ে ক্ষমতায় গিয়েছে ইসলামের স্বার্থ রক্ষা তারা করে নাই জাতির সাথে ধোকাবাজি করতে পঞ্চাশ বছর আমার ভাইরা যেভাবে বাংলাদেশে শত শত মর্দ মুজাহিদ ভারতীয় আধিপত্যবাদকে নস্বাদ করে দিতে রক্ত দিয়েছে যদি মার্কিন আগ্রাসন এই দেশের ইসলামী জনতা আবার বুকের রক্ত ঢেলে দিতে প্রস্তুত আছে 10 মাস আগে বলেছিলাম আপনাদেরকে ফেসিবাদ ধ্বংসের পরে যে সুযোগ এসেছে তা যদি কাজে লাগাতে না পারেন আগামী 50 বছরও সুযোগ আপনাদের আর আসবে না মানবাধিকার সংস্থা করার আর জায়গা পায় নাই বাংলাদেশে করছে গাজায় করো আমার মুসলিম ভাইদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে সেখানে মানবাধিকার সংস্থা প্রতিষ্ঠা করো ভারতে করো বাংলাদেশে মানবতা সমুন্নত আছে এখানে মানবাধিকার সংস্থা কেন করছে এটা হচ্ছে রুগী মরার আগে ডাক্তার আনা আড়াই হাজার বছরের সভ্যতার লালন ভূমি ইরাককে বোমা বর্ষণ করে তস্তস করে দিয়েছে সে হাতকে ভেঙ্গে টুকরো টুকরো করে দেওয়া হবে আমার সবুজ লাল পতাকার দিকে চোখ তুলবে চোখ উপরে দেওয়া হবে সিটাঙ্গের মানুষ মনে করেন আমরা সুটকি খাই আমাদের আছে কি আপনাদের পায়ের তলায় সব সম্পদ আর সম্পদ আল্লাহ তার হাবিবের সানে বেয়াদুবি করলে শাস্তি দেবার কোনো আইন বাংলাদেশের সংসদে নাই এর চেয়ে দুর্ভাগা জাতি আর কি হতে পারে বাঙালি কি হতে পারে বাংলাদেশি আইন পাশ করতে হবে সংসদে আল্লাহ তার হাবিবের সানে যদি কেউ বেয়াদবি করে সাতেম হিসেবে তার মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে যদি করে না হয় জাতি মবক্রেসিতে নিয়োজিত হতে বাধ্য হবে আইন হাতে তুলে নিবে যে বেয়াদবি করবে সরকার তার বিচার করবে বিচার করতে সরকার والسلام عليكم ورحمة الله تعالى وبركاته